কৃষক বন্ধুরা, সবাই ভালো আছেন? মাজরার যে ওষুধটা ব্যবহার করবেন, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে বায়ার কোম্পানির Vayego। এই ওষুধটা ব্যবহার করলে আপনার মাজরা প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, বিশ থেকে পঁচিশ দিন এর মধ্যে মাজরা মাজরা আক্রমণ করবে না। আমি একটা কুশি গুনে দেখি কি পরিমাণ হয়েছে। পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ। একচল্লিশটা পর্যন্ত খুশি হয়েছে। আর এই Vayego ওষুধটা দিলে আপনার মাজরায় আক্রমণ করবে না। এই এরকম সবুজ সতেজ থাকবে, মানে মাজরা আক্রমণ করলে আপনার ফলনটা অনেক কমে যাবে। আর একটা ওষুধের কথা বলি, যেটা হচ্ছে বায়ার, এটা হচ্ছে সিনজেনটা কোম্পানির এমিস্টার টপ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই এমিস্টার টপটা ব্যবহার করলে আপনার যে পচন যে রোগ, সে রোগটা থাকবে না। ধন্যবাদ সবাইকে। সবাই ধান বিষয়ে যে কোনো বিষয়ে জানতে হইলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশের বেল আইকন বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।